আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, দেখুন আপনাদের মাঝে। ভিডিওটা এতটাই সুন্দর পরিবেশে তৈরি করা। দেখুন ওই পারেতে এপারে আসছে নামাজ পড়তে। এখানে ওই নদীর ওই পার দেখতে পাচ্ছেন আপনারা, ওই পারে এক ছোট একটা দ্বীপ এবং এই যে এই পারে আসার পরে দেখুন বাম পাশে যে একটা মন্দির আছে, হলুদ যে বিল্ডিং, এটা মন্দির, এবং ডান পাশে একটা মসজিদ আছে। এরা নদীর ওপারের থেকে এপারে তারা নামাজ পড়তে এসেছে। এবং যে নৌকাগুলো দেখেন, নৌকা সারি, আসলে অনেক দিন নৌকায় চড়া হয় না, আজকে নৌকায় চড়বো। তো অবশ্যই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চার চারটি নৌকা এখানে দাঁড়ানো আছে এবং নদীর দুই পাশের পরিবেশটা আপনারা দেখুন, লক্ষ্য করুন একটু, যে এত সুন্দর একটা পরিবেশ। আসলে এটা পরন্ত বিকাল, অর্থাৎ বিকালের শেষ অংশে, সন্ধ্যা কাছাকাছি। দূরে দেখুন একটা ব্রিজ আছে এবং এই নদীটির নাম হচ্ছে তুরাগ নদী। নদীটা বেশি বড় না, ছোটোখাটো একটি নদী। যেহেতু বর্ষার মৌসুম চলতেছে, এর জন্য নদীটার যৌবন ফিরে পেয়েছে এবং অসাধারণ একটা দৃশ্য দেখা যাচ্ছে দুই পাশে নদীর। নদী এখন পরিপূর্ণতা পেয়েছে, নদীর পানি বেড়েছে এবং নদীর পানি অনেক স্বচ্ছ, আগের মতন অবস্থায় নাই। বর্তমানে নদীটার দুপাশে যে দেখুন, এই পাশে মসজিদটা দেখুন, নদীর পাড়েই, একেবারে ঠিক পাড়েই মসজিদ। কত সুন্দর একটা মসজিদ। আকাশের দিকে তাকিয়ে দেখুন, আকাশটা সন্ধ্যার সময় মেঘলা কিছুটা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং দেখুন নদীর যে দুপারে নৌকা আছে, এই পাশে নৌকা, চারটা নৌকা আছে, একবারে রোডের পাশেই নদীটা। এত সুন্দর একটা পরিবেশ। এখানে সাধারণ মানুষের জন্য হাঁটার একটা ব্যবস্থাও আছে নদীর পাড় ঘেঁষে, এবং বসার এবং বিশ্রাম নেওয়ার বিনোদনেরও একটু ব্যবস্থা আছে, যে একটু বসে বিশ্রাম নেবে। দেখুন নদীটা কতটা সুন্দর দেখাচ্ছে। আসলে বর্ষা মৌসুমে নদীর পাড়ে আসলে মনে হয় নদীর পরিবেশটা আরও বেশি সুন্দর দেখায়। তো দেখুন আসলে এত সুন্দর একটা পরিবেশে এসে ভিডিও না করে আমার মনটা টিকলো না, এর জন্য ভিডিওটা করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন নতুন নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা দেখতে পারেন। তো অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারাও যখন কোনো নতুন একটা পরিবেশ বা সুন্দর পরিবেশে যাবেন অবশ্যই ভিডিও করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।